বালিয়াজান উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান ফেব্রুয়ারি 5 ও 6 তারিখ। আপনারা বন্ধু বান্ধব মিলিয়ে আমাদের বালিয়াজান উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান আনন্দ উপভোগ করার বিশেষভাবে দাওয়াত অনুরোধ রইল। আপনারা সবান্ধবে উপস্থিত আনন্দ উপভোগ করবেন। আসসালামু আলাইকুম। সেই 5ই ফেব্রুয়ারি বুধবার, বৃহস্পতিবার, 6 তারিখ বৃহস্পতিবার, বুধবার 5 তারিখ, 6 তারিখ ডিসপ্লে অনুষ্ঠান, মনোমুগ্ধকর এবং প্রীতিকর পরিবেশ সৃষ্টি হবে, আপনারা আসবেন। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চইলা যায় রে মন, শান্তি চইলা যায়। ওরে যে করিবে চতুর সে হইবে ফতুর, যে করিবে চতুর সে হইবে ফতুর, নিঘুনার ভাবনা কিসে ভুলামন নিতাইগঞ্জের ঘাটে, নিতাইগঞ্জের ঘাটে। ওরে তসবিয়ার নামাজ দেখে, তসবিয়ার নামাজ দেখে খোদা নাহি ভুলবে না ভুলা মন আমার। তসবিয়া নামাজ দেখে খোদা নাহি ভুলবে না। মানব সেবার কুঞ্জি সারা জান্নাতের দ্বার খুলবে না আমার ভোলা মন, জান্নাতের দ্বার খুলবে না।